আমরা এই বছর বড়দিনের সময় আমরা প্রার্থনা করেছি, যিশু যেমন এই পৃথিবীতে এসেছিলেন মানুষকে পরিত্রাণ দিতে, মুক্তি দিতে, যেন আমাদের দেশের যে অবস্থা, এই অবস্থা থেকে মানুষ মুক্তি পায়, যেন পরিত্রাণ পায় এবং যেন তারা সুখে শান্তিতে আনন্দে মিলনে ভালোবাসায় এক হয়ে চলতে পারে, এটা আমরা কামনা করেছি, প্রার্থনা করেছি। আর আমরা এই সময় যেমন খ্রিস্ট ধর্মাবলম্বীরা আমরা বড়দিন উৎসব পালন করতেছি, আশা করি অন্যান্য ধর্মাবলম্বী তারাও আমাদের সঙ্গে শরিক হবেন এবং আমাদের যে বড়দিন পালনের যে স্পিরিট, এই স্পিরিটটা যেন সকলে একসঙ্গে ধারণ করতে পারে এবং সবাই মিলে উৎসব করব, কিন্তু একই সঙ্গে আমরা আমাদের দেশের জন্য, আমাদের সমাজের জন্যে যেন আমরা শান্তির, আনন্দের, মিলনের একটা পরিবেশ তৈরি করতে পারি, এই কামনা করি সবাইকে। সবাইকে শুভ বড়দিন।
বড়দিন হচ্ছে আমাদের যীশু খ্রিস্টের জন্মদিন। এর মধ্য দিয়ে আমরা যীশু খ্রিস্টের জন্মদিন উদযাপন করি। এটা শুধু একটা বড়দিন না, আমরা যেটা বড়দিন বলি এটার তাৎপর্যটা অনেক বড়, যেহেতু আমাদের খ্রিস্ট ধর্মের গুরু হচ্ছে যীশু খ্রিস্ট। এবং এই দিনে আমরা আমাদের সব আত্মীয় স্বজন সব একসাথে এখানে উদযাপন করি, সবার সাথে দেখা হয় যাদের সাথে সারা বছর আমাদের দেখা হয় না, এটা একটা সুযোগ। এবং হচ্ছে গরিব দুঃখী সবার সাথে আমরা আমাদের এই দিনটা উদযাপন করে থাকি। আমাদের ভালো লাগা, আমাদের চাওয়া পাওয়া যেগুলো আছে আমরা চেষ্টা করি এর মাধ্যমে পূর্ণ করার জন্য।
বড়দিন সবসময় রঙিন, সবার জীবনে সুন্দর এবং নতুন প্রত্যাশা নিয়ে আসে। যীশু খ্রিস্টের জন্মদিন খুবই ভালো যাচ্ছে বড়দিন। এবার আমরা আয়োজন হচ্ছে, আমরা অনেক পিঠা বানিয়েছি এবং খেয়েছি পিঠা। আর হচ্ছে এবার হচ্ছে মা একটা নতুন পিঠা বানিয়েছে। আমরা বড়দিনে গতানুগতিকভাবে একই ধরনের পিঠা খাই, কিন্তু এবার মা একটা পায়েস কি যেন সেমাই পিঠা বানিয়েছে, সেটা খুবই নতুন ছিল এবং খেতে খুব সুস্বাদু ছিল। এটা বড়দিনের একটা নতুন, কি বলে এটাকে, চমক।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।